হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Pets twenty ফোরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে অল্প না বেশিও না, একদম মোটামুটি কিছু কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ঠিকানা বরাবরের মতোই পুকুরপাড়, জিরাবো, আশুলিয়া, ঢাকা। আর বাইরে বৃষ্টি চলতেছে, অলরেডি ভিজে গেছি, দেখতেই পারতেছেন অনেকেই। তো আমি বরাবরের মতোই বলি যে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ আমি প্রত্যেকটা কবুতরই কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন করার চেষ্টা করি। অনেক কষ্ট করে কালেকশন করতে হয় এবং সম্পূর্ণ ভিডিওতে আপনারা কোয়ালিটি পাবেন। একদম শেষে যে কয়েক মিনিট থাকবে ওইটাতেও আপনারা ভালো কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো চলুন কথা না বেড়ে ভিডিও শুরু করি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আবারও আবারও আমার ফোন নাম্বারটা বলে দিই, zero one eight three six three six nine one eight nine. এতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আছে। দেশ বা দেশের বাইরে যারা আছেন, প্রবাসী ভাইরা কোনো কবুতর নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। এবং কেউ যদি চান সরাসরি আমার খামারে আসতে চান, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া বাম পাশে আমার নিচে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সরাসরি আমার খামারে এসেও কালেক্ট করতে পারবেন। এবং খামারে যারা আসবেন তারা ডিম সহ কবুতর নিয়ে যেতে পারবেন, আর অন্যথায় ডিমগুলো দেওয়া কষ্ট হয়ে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। ভিডিওটি ভালো লাগলে আবারও বলে দিচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, প্রথমেই শুরু করতেছি খুব চমৎকার এক পেয়ার ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল নিয়ে, একদম অরিজিনাল যেটা ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল। শরীরের কালারটা দেখতে পাচ্ছেন একদম চিকচিক করবে মাশাআল্লাহ, এবং মাথা থেকে একদম বুকের নিচে একদম ফুললি গোল্ড কালার, এর ভেতর আর কোনো কালচে দাগ থাকবে না। দেখেন আমি কালারটা একটু সামনে থেকে ভালো করে দেখাই দিচ্ছি। নর এবং মাদি দুইটা সেম টু সেম দর্শক, দেখতেই পাচ্ছেন। শরীরের কালারটা একটা গ্রিন শেডের মতো আছে, বেগুনি শেডের, একদম চিকচিক করতেছে। তো অরিজিনাল আর্চেঞ্জেলগুলো এরকমই হয় দর্শক, একদম রিজনেবল প্রাইস আপনারা নিতে পারবেন এই আর্চেঞ্জেল জোড়াগুলো। এটা একদম নতুন কবুতর, যারা নতুন খামার দেবেন তারা অনেকদিন দীর্ঘদিন এটা দিয়ে ডিম বাচ্চা করতে পারবেন। বামেরটা মাদি, ডানেরটা নর। এই জোড়াটা যারা নেবেন আজকের জন্য দর্শক মাত্র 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 বাইশশো টাকায় দিয়ে দিলাম। যান, এই নিউ অ্যাডাল্ট পেয়ারটা মাত্র বাইশশো টাকায় দর্শক আপনারা সংগ্রহ করতে পারবেন, মাত্র বাইশশো টাকা। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এখানে আরও এক পেয়ার খুব চমৎকার কবুতর, ব্লু বার্লেস কপার আর্চেঞ্জেল, একদম রানিং পেয়ার, নর এবং মাদির সাইজ দর্শক দেখতেই পাচ্ছেন। কালারটা দেখেন দর্শক, এইটা মেল আর এইটা ফিমেল দর্শক। এই যে পেয়ারটা দেখেন, বর্তমানে এরা ডিমে আছে। যারা এই পেয়ারটা দর্শক সংগ্রহ করবেন ফিক্সড পঁয়ত্রিশশো টাকা দর্শক, দামাদামি করা যাবে না। যাদের পছন্দ সরাসরি যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে আপনাদের সংগ্রহ করতে হবে। সামনে একটা মাদি, পিছনে একটা নর। কালার এবং সাইজ আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার এক pair tail mark, yellow tail mark. তো সিরিয়াল বাই সিরিয়াল আপনারা রেড কালারও দেখতে পারবেন টেলমার্ক, এবং কালোও দেখতে পারবেন। একদম কোয়ালিটি সম্পূর্ণ কবুতর এগুলো দেখেন, প্রত্যেকটা কবুতরের সাইজ হবে একদম বিগ সাইজের, কোয়ালিটি সাইজ এবং লেজগুলো দেখেন। আসলে কবুতর অনেক কষ্ট করে ম্যানেজ করে প্রত্যেকটা জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে কালেক্ট করে নিয়ে আপনাদের জন্য। এই দেখেন পিছনের যে অংশটা, এই দেখেন নট মাদির পিছনে পিছনে ঘুরতেছে, একদম রানিং পেয়ার। যাদের প্রয়োজন এই পেয়ারটা দামাদামি করা যাবে না দর্শক। অনেকেই বলতে পারে যে ভাই একটু কমেও তো পাই, কিন্তু ভালো জিনিস নিতে হলে একটু বেশি দাম দিয়ে নিতে হবে। বেশি বলতে আহামরি বেশি না, সামান্য কিছু, যেহেতু আমরাও একটু কষ্ট করে কালেক্ট করে আনি। এই পেয়ারটা ফিক্সড পঁয়ত্রিশশো টাকা দর্শক, যাদের প্রয়োজন যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই টেলমার্ক জোড়াটা ফিক্সড পঁয়ত্রিশশো দর্শক। আমি লাস্টে তিন পেয়ার একসাথে ছেড়ে দেখাই দিব। আমি এখন দেখাচ্ছি পেয়ার বাই পেয়ার। এটা ইয়েলো কালার টেলমার্ক, একদম বিগ সাইজের রানিং পেয়ার, ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার এক পেয়ার টেলমার্ক কবুতর, একদম রানিং টেলমার্ক, কালো কালারের মধ্যে। আমি বলছিলাম যে সিরিয়াল বাই সিরিয়াল আসবে, কালো, রেড এবং হলুদ তিন কালার আছে আমার কাছে। এটা একদম রানিং পেয়ার মাশাল্লাহ। সামনে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এইটা নর আর পিছনেরটা মাদি। আমি একটু সরাই দেই তাহলে আপনারা বুঝতে পারবেন ভালো মতো। এই যে ফিমেলটা এখন দেখা যাচ্ছে, একদম রানিং পেয়ার দর্শক। যারা এই পেয়ারটা নেবেন পঁচিশশো না যান বাইশশো না, একদম মাত্র দুই হাজার টাকা এই রানিং টেলমার্ক পেয়ারটা আপনারা নিতে পারতেছেন। ডিম বাচ্চা ওকে আছে, এটা খুব রিসেন্ট আবার ডিম দিয়ে দিবে মাশাল্লাহ। দেখেন দর্শক কোয়ালিটি, মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক এটা মাদি, একদম রানিং মাস্টার পেয়ার, মাত্র দুই হাজার টাকায় পাবেন। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার আরও একটি পেয়ার টেলমার্ক কবুতর দেখতে পাচ্ছেন আপনারা এখানে, রেড কালারের মধ্যে টেলমার্ক। কালো দেখাইলাম, হলুদ দেখাইলাম, এখন রেড কালারটা দেখাইলাম দর্শক। কোয়ালিটির যে সাইজগুলো, টেলের সাইজগুলো, লেজগুলো দেখেন কোয়ালিটি কি। এটা একদম নতুন নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, দারুণ একটা পেয়ার, সুপার কোয়ালিটি। তো আজকে বিভিন্ন রেট দিলাম, এইটা আজকের জন্য ফিক্সড, এটা আরও বেশি দিতে পারতাম, একদমই রিজনেবল দিলাম, মাত্র তিন হাজার টাকা দর্শক, দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস তিন হাজার। তো সাড়ে তিন হাজার দিলাম, মানে পঁয়ত্রিশশো দিলাম, দুই হাজার দিলাম এবং এটা তিন হাজার। যারা তিন পেয়ার একসাথে নেবেন দর্শক একটা ডিসকাউন্ট থাকবে। এই রেড কালারটা ফিক্সড তিন হাজার, কালোটা দুই হাজার, আর ইয়েলো কালারটা ওটা পড়বে একদম পঁয়ত্রিশশো দর্শক। তিন পেয়ার নিলে সরাসরি এসে খামার থেকেও নিতে পারবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে দিয়ে নিতে হবে দর্শক। মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ, সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এক পেয়ার পুতুল, আলহামদুলিল্লাহ একদম রানিং মাস্টার পেয়ার। এইটার বাচ্চা সহ আছে, বাচ্চাগুলো বড় হয়ে গেছে, ওগুলো আলাদা দেখাবে এরপরে। ডানেরটা মাদি, বামেরটা নর, একদম ডাবল ক্রেস্টেড সেকশন শিল হোয়াইট বার কোয়ালিটি দেখেন দর্শক, দুনো পাশ একটু ঘুরায় ঘুরায় দেখানোর চেষ্টা করবো, দেখেন যেন আপনারা বুঝতে পারেন। এটা এই সাইড দেখা যাচ্ছে, আমি একটু এই সাইডটা ঘুরায় দেখার চেষ্টা করব। এই দেখেন দর্শক, এই সাইডটা কীরকম মাশাআল্লাহ, এবং মেলটার এই সাইডটা একটু ঘুরাই দিব। তো দর্শক এই রানিং পেয়ারটা যাদের প্রয়োজন যোগাযোগ করবেন, ফিক্সড একদম বারো হাজার টাকা পড়বে, কোনো দামাদামি নাই। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। এটা ডাবল ক্রেস্টেড সেকশন শিল, দামাদামি করলে নিতে পারবেন না। এটার বাচ্চা আমি দেখাচ্ছি, এটা একদম রানিং, দুইটা বাচ্চা আছে এটার, বাচ্চাগুলো আলাদা দামে বিক্রি হবে। ফুললি মার্কিং দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার, এবং খুব রিসেন্ট আল্লাহর রহমতে আবার ডিম দিয়ে দিবে। ফিক্সড একদম পড়বে এটা বারো হাজার টাকা এই পুতুলটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন খুব চমৎকার আরও একটি পেয়ার ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল। এটা কিন্তু একদম মাস্টার পেয়ার। আমার কাছে যত আর্চেঞ্জেল দেখবেন সবগুলোর বাবা মা কিন্তু এটা। এটা একদম মাস্টার পেয়ার, রানিং পেয়ার, এক বাসা থেকেই সব কালেক্ট করা মাশাআল্লাহ। দর্শক ডানেরটা নর, বামেরটা মাদি। এটার ডিমে ছিল, বাচ্চা রেখে আবার বাচ্চাটাও আমার কাছে আছে, আমি দেখাবো আপনাদের। তো বাচ্চাটা বড় হয়ে গেছে দেখে আলাদা দামে বিক্রি হবে এটা। আর এটা আবার খুব রিসেন্ট ডিম দিবে, যারা নেবেন একদম রানিং পেয়ার মাশাআল্লাহ, একদম মাস্টার পেয়ার। দেখেন কালার কোয়ালিটি একদম বেগুনি শেডগুলো একদম বোঝা যায় চিকচিক করে যেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে এই রানিং পেয়ারটা যারা নেবেন দর্শক। ফিক্সড আঠাইশশো টাকা, দামাদামি করা যাবে না। যারা ভালো জিনিস নেবেন দুই তিনশো টাকা বেশি দিয়ে নিলেও ভালো। অনেকেই বলবে ভাই পঁচিশশো টাকা পাওয়া যায়, ভাই কোয়ালিটি দেখেন, কবুতরের সাইজগুলো দেখেন, এত বড় সাইজের, প্লাস নরমাদি দুইটা একই রকম কোয়ালিটি সেম, সচরাচর মিলবে না। এই রানিং পেয়ারটা মাত্র আঠাইশশো টাকা দর্শক। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন যেমন বাবা মা তেমনই কোয়ালিটি আসছে বেবিগুলো, একদম ডাবল ক্রেস্টেড ডাবল হোয়াইট বারের মধ্যে সেকশন শিলের বেবি, একদম কোয়ালিটি সম্পূর্ণ। এদের বাবা মাটা আগে দেখাইছি, বলছিলাম যে বেবিটা দেখাইবো। পায়ের ফেদারগুলো যদি লক্ষ্য করেন দর্শক, আর মাশাল্লাহ আমি একটু ঘুরায় দেখানোর চেষ্টা করব। দেখেন ইনশাল্লাহ এটাও নর্মাদি হবে। এই যে বাম পাশে যেটা সামনে দেখতে পাচ্ছেন এটাই মাদি, আর পিছনেরটা যেটা দেখতেছেন ওইটাই নর দর্শক। আর একটু যদি লক্ষ্য করেন এদের কোয়ালিটিটা দেখেন দর্শক, একদম লুক লাইক একদম প্যারেন্টসের মতোই হয়েছে। আর অনেকে বলতে পারেন যে মাথার এখানে কি এটা দর্শক আমার খাঁচা একটু রং করছিলাম নতুন, এইখানে একটু রং ভরছে। আর এই যে দেখেন এই পাশে একটু সাদা জায়গায় একটু দেখা যাচ্ছে, এটা একটু রং। দর্শক আমি একটু দেখাই দিই, এই যে এই যে এইটা কিন্তু একটু রং, খাঁচার রং, এটা কিন্তু সাদার মধ্যে একটু খাঁচার রং করছে, নতুন খাঁচায় দিছিলাম এর জন্য। তো এই প্যাডটা যারা নেবেন দর্শক দামাদামি করা যাবে না, ফিক্সড পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা, দামাদামি করা যাবে না দর্শক, ফিক্সড পাঁচ হাজার পাঁচশো টাকা মাশাআল্লাহ। তো আমার নাম্বারটা স্ক্রিনের বামে নিচে দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করে এটা সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। এটাও নরমাদি হবে, ডানেরটা নর হবে, বামেরটা মাদি হবে ইনশাল্লাহ। এই যে দর্শক এই যে ঘুরলো, এখন দেখতেই পাচ্ছেন দুইটা সাইডে কিন্তু ওদের দেখাই দিলাম আমি ভালো করে। মাশাল্লাহ মাশাল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একদম ফুটবলের মতো গোল সাইজের এক পেয়ার মডার্না কবুতর। কোয়ালিটি দেখেন দর্শক, ডানেরটা এই যে মাদি আর বামেরটা নর। দর্শক সাইজ দেখেন একদম ফুটবলের মতো এবং কালারগুলো সেম টু সেম দর্শক, নর এবং মাদি দুইটা সেম কালারের। আজকে এই নিউ রানিং পেয়ারটা দর্শক যারা নেবেন খুব রিজনেবল একটা প্রাইসে নিতে পারবেন দর্শক, এই কালারের এক পিসের দামে নিতে পারবেন আজকে মাশাল্লাহ মাশাল্লাহ। যারা এই পেয়ারটা নেবেন দর্শক আজকের জন্য মাত্র ফিক্সড অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এই মডার্নাটা দিয়ে দিলাম। জান দামাদামি করবেন না, ফিক্সড প্রাইস দর্শক পাঁচ হাজার পাঁচশো টাকায় আজকে পেয়ে যাবেন এই মডার্না কবুতরটা। নর্মালি এই কবুতরগুলো আমরা সাড়ে সাত আট হাজার সাড়ে আট হাজারও বিক্রি করি, আজকে আমার চ্যানেল উপলক্ষে মাত্র পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকায় দর্শক। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। দর্শক কোয়ালিটি দেখেন, একদম টিয়া পাখির মতো ঠোঁট, অরিজিনাল বন্ডিনেট কবুতর, যারা চিনেন জানেন, ঠোঁটগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং কোয়ালিটি দেখেন কবুতরের, কালার দেখেন, কোয়ালিটি দেখেন। তো দর্শক আমার কবুতরগুলোর কোয়ালিটি ভেদে দাম দেখেন, ঠোঁটটা একজোড়া অরিজিনাল বন্ডিনেটের ঠোঁটের বৈশিষ্ট্য, কবুতরের কোয়ালিটি এবং সাইজটাও ম্যাটার করে বন্ডিনেটের ক্ষেত্রে। সাইজ কিন্তু ছোট সাইজ হলে বন্ডিনেট হবে না, এবং কোয়ালিটি মাথার শেপ সব দিকেই কিন্তু পারফেক্ট হইতে হবে। এবং কালারটা দেখেন ব্ল্যাকলেসের মধ্যে বন্ডিনেট কবুতর দর্শক, বর্তমানে এটা ডিমে আছে মাশাআল্লাহ, জমা ডিমে আছে। যারা এই পেয়ারটা নেবেন যদি বাসায় এসে নেন একবারে ডিম সহ নিয়ে যাবেন, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না। যাদের পছন্দ একদম পড়বে এটা দশ হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না দর্শক, ফিক্সড দশ হাজার টাকা পড়বে এই পেয়ারটা। দেখেন একদম লুক লাইক একদম পুতুল দর্শক, কালার সেম হইলেই কোয়ালিটি কিন্তু সেম হয় না, আসলে কোয়ালিটির দিকে আগে মেনটেন করি। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, এটা মাদিটা আর এই যে নটটা দেখেন, সেম টু সেম কোয়ালিটি দেখেন।
একবার ফিক্সড দশ হাজার টাকা দর্শক। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন খুব চমৎকার কালারের এক পেয়ার, খুবই রেয়ার, বাংলাদেশে হাতাগোনা হয়তো বা এক দুইজনের কাছে আছে। হলুদ কালার বিবেক বুদাপেস্টের বেবি পেয়ার, এটা দুই পর থেকে তিন পরের মধ্যে আছে। আশা করি ইনশাল্লাহ নর মাদি হবে, বামেরটা নর হইতে পারে, ডানেরটা মাদি হইতে পারে। তো দর্শক যাদের এটা বিষয়ে আইডিয়া নাই, আসলে বিবেক এভেলেবেল অন্যান্য কালারগুলো আছে, কালো, মাক্সি, ব্লু, বাট হলুদ কালারটা এইরকম ফ্রেশ কোয়ালিটির খুব কম, নাই বললেই চলে। যাদের এই প্যাডটা পছন্দ সরাসরি আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। ফিক্সড প্রাইস পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে দর্শক। দেখেন কোয়ালিটিটা আরেকটু সামনে থেকে দেখায় দিই, দেখেন দর্শক। তো এটা মল্টিংয়ে গেছে দর্শক, দেখতে পাচ্ছেন একদম মল্টিংয়ে আছে, পশম চেঞ্জ করতেছে, পরিপূর্ণ পশম হয়ে গেলে আরও বেশি চমৎকার লাগবে দর্শক। তো এই পেয়ারটা ফিক্সড পঁয়ত্রিশশো, যারা নেবেন সরাসরি যোগাযোগ করে নিতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। এটা কিন্তু হাই ফ্লায়ার কবুতর দর্শক, অনেকে এখন ফেন্সি হিসাবে ওইটারে পালে। তো ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন খুব চমৎকার এক পেয়ার শর্ট ফেস কবুতর। ফিমেলটা দেখতেই পাচ্ছেন, কোয়ালিটি দেখেন, মেল ফিমেল দুইটাই। ফিমেলটা অনেকটা বুদাপেস্ট শর্ট ফেসের মতো দেখা যায়, কোয়ালিটিটা দেখেন একদম সিঙ্গারা মাথার, লাল গিয়ার টকটকা। এবং এই কবুতরটা আমার এখানে বর্তমানে দ্বিতীয় ডিম আজকে কমপ্লিট করলো, মানে দুইটা ডিমে আছে, ওমে আছে। যারা আসবেন সরাসরি আমার এখান থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে এই কোয়ালিটিটা, কোনো সমস্যা নেই দর্শক যারা নিবে। তো যারা এই পেয়ারটা সংগ্রহ করবেন দর্শক সরাসরি নিতে পারেন, ফিক্সড পঁয়ত্রিশশো টাকা পড়বে ডিম সহ। ডিম ছাড়া যেভাবেই নেন কোনো সমস্যা নেই, যারা খামার আসবেন ডিম সহ দিয়ে দিব, কোনো সমস্যা নেই দর্শক। এই যে কোয়ালিটিটা দেখেন, এটা মেল, এই যে ফিমেলের কোয়ালিটিটা দর্শক, এবং খুবই চঞ্চল কবুতর, শর্ট ফেসের মধ্যে কোয়ালিটিটা মাশাআল্লাহ খুব সুন্দর দেখেন। হ্যাঁ দর্শক দেখতেই পাচ্ছেন কবুতরের কোয়ালিটিগুলো, এই যে মেলটা দেখেন এবং ফিমেলটা দেখেন, মেলটা একটু ছেড়ে দিই দর্শক, দেখেন ফিমেলটা একদম মনে হয় যে বুদাপেস্ট শর্ট ফেসের মতো, চোখগুলো একদম বেরোয় থাকে এবং মাথায় কিন্তু একটা ওই যে শর্ট ফেসের মতো ইয়ে আছে। যারা দেখতেছেন দর্শক কোয়ালিটিটা দেখেন, এটা বর্তমানে ডিমে আছে, যারা নেবেন ডিম সহ নিতে পারবেন খামার আসলে। সুপ্রিয় দর্শক আরও বেশ কিছু আর্চেঞ্জেল দেখতে পাচ্ছেন আপনারা। তো বামে যে দুইটা আছে, এই যে এই দুইটা একদম সেম টু সেম পাঁচ পরের কবুতর, এক ঘরের জোড়া। এটা মল্টিং আছে দর্শক, দেখেন কালারটা কেমন চলে আসতেছে, একদম চিকচিক করবে। এই দুইটা এক ঘরের জোড়া দর্শক। এই চার পিস কবুতর একসাথে বিক্রি হবে দর্শক একটা লট আকারে বা রিজনেবল প্রাইসে। এটা সিঙ্গেল নর কবুতর। আর আশা করি এই যে দর্শক পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা মাদি বাচ্চা হবে। তো এই দুইটা পেয়ার করতে পারবেন যদি বড় হয় মাদি এই এই বেবিটা। আর এই দুইটা তো এক ঘরের জোড়াই। তো এই চার পিস কবুতর দর্শক আজকে মাত্র আপনারা নিতে পারবেন, মাত্র মাত্র দামাদামি করা যাবে না, ফিক্সড মাত্র বাইশশো টাকায়। মাত্র চার পিস আর্চেঞ্জেল দর্শক আপনারা পেয়ে যাবেন অনলি বাইশশো টাকায়। দর্শক দেখাই আমি, এইটার বাবা মা এর আগে দেখাইছি দর্শক, আমি একটু দেখাই দিই। এই যে এই এই বেবিটার এখানে যা আছে সব একই বংশের কবুতর, সবগুলোর বাবা মা একটাই, আমি দেখাইছি ভিডিওতে আপনাদের। এই চার পিস কবুতর মাত্র বাইশশো টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন। এই চার পিস আর্চেঞ্জেল মাত্র বাইশশো টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন দর্শক। দেখেন একদম সুস্থ সবল, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে ককার একটা ডাক, মাশাল্লাহ মাশাল্লাহ। তো দর্শক দেখতেই পাচ্ছেন এই যে ডাকতেছে। তো এইটা আর পিছনে যেটা দেখছেন এই দুইটা এক ঘরের নিউ অ্যাডাল্ট কবুতর, এখনো নরমাদি বুঝতেছি না, যেহেতু ককা দোনোটাই ডাকে, নর এবং মাদি, এটা এখনো ডিম দেয় নাই। তো এই দুইটা এইভাবেই নিতে পারবেন। এবং এটা সিঙ্গেল এক পিস, সাত পরে আছে। এই তিন পিস কবুতর আজকে যারা নেবেন খুব চমৎকার, একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তিন পিস কবুতর আজকে আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র মাত্র পনেরোশো টাকায়। ককা কবুতর এই কালারের মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন তিন পিস ককা। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। এই দুইটাই এক ঘরের নিউ অ্যাডাল্ট কবুতর, আর এটা সাত পরে আছে, তিন পিস মাত্র পনেরোশো টাকা। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এখানে আরও এক পেয়ার আর্চেঞ্জেল আছে, সাথে ওদের একটা বাচ্চা আছে। তো এটাও রানিং পেয়ার, এই যে সিঙ্গেল যে বাচ্চাটা এটা ডানে দাঁড়ায় আছে একা, আর এটা হলো মাস্টার পেয়ার। সামনে যেটা আছে এটা ফিমেল দর্শক, আর ফিমেলটা একটা চোখে একটু প্রবলেম আছে দর্শক, এই চোখটা একদমই ভালো আছে, বোঝা এই চোখটা একদম ঠিক আছে। ওই পাশে যে চোখটা আছে দর্শক ওই চোখটা হালকা একটু প্রবলেম আছে, তো এটা বইলা দেওয়া ভালো। আর ডিম বাচ্চার কোনো প্রবলেম নাই, দামও একদম রিজনেবল দিব। এটা বুল হেড আর্চেঞ্জেল, এই যে বাচ্চাটা ওদের, এটা হলো সিঙ্গেল বাচ্চা, এদেরই বাচ্চা এই যে এটা দর্শক দেখতেই পাচ্ছেন। তো এই জোড়াটা যেহেতু একটু প্রবলেম আছে, তো এই জোড়াটা যারা নেবেন বাচ্চাটা সহ মাত্র দুই হাজার টাকা, এই রানিং জোড়াটা বেবিটা সহ মাত্র দুই হাজার টাকা। তো যারা নিতে চান সরাসরি যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তো যারা মাশাআল্লাহ সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন একদম সুপার কোয়ালিটির এক পেয়ার মিলি রেসার বেবি আছে মাশাআল্লাহ। যারা বাড়িতে নিয়ে শিকারি করে উড়াইতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। খুব কোয়ালিটি সম্পূর্ণ, সাইজ, কালার এবং চোখের চোখগুলো মাশাআল্লাহ একদম আনার চোখ হবে, যেটাকে আমরা আনার চোখ বলি। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চঞ্চল বেবিগুলো। যারা নেবেন সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই পেয়ারটা ফিক্সড পনেরোশো টাকা পড়বে দর্শক। এটার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, চমৎকার। এই পেয়ারটা ফিক্সড পনেরোশো টাকা দর্শক। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে দিয়ে নিতে হবে। এটা রেসার কবুতর, রেসার কবুতরের বেবি, দেখেন দর্শক, একদম হান্ড্রেড পার্সেন্ট এক ঘরের দুইটাই, কালার কোয়ালিটি, সাইজ এবং কোয়ালিটি দেখেন। ফিক্সড পনেরোশো টাকা দর্শক। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার দুই পিস হলুদ ম্যাকপাই কবুতর, একদম ড্যানিশের মতো কোয়ালিটি। দুইটাই কিন্তু এক মাদি কবুতর দর্শক, ফুল মার্কিং। অনেকেরই দুইটা নর হয়, তো মাদিগুলো পাওয়া কিন্তু খুব টাফ। আর এই টাইপের কোয়ালিটির মাদি কবুতর তাও আবার হলুদ কালারের মধ্যে এখন কিন্তু খুবই কম পাওয়া যায়। তো এই রানিং মাদি দুইটা একসাথে নিলে ফিক্সড দর্শক পনেরোশো টাকা পড়বে, আর পার পিস এক হাজার টাকা। যারা নেবেন সরাসরি যোগাযোগ করে নিতে পারেন, ফিক্সড পনেরোশো টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার কোয়ালিটির, একদম হাই কোয়ালিটির এক pair master pair velvet shield, running velvet shield, একদম ফুল কোয়ালিটি সম্পূর্ণ। চোখের গিয়ার যদি দেখেন দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ, নরের গিয়ার মাদির গিয়ার একদম সেম টু সেম দর্শক। যারা এই ভেলভেট শিল পেয়ারটা নিতে চান আমার থেকে সরাসরি যোগাযোগ করবেন। আর বাইরে বৃষ্টি হওয়ার কারণে কবুতরটা আমি ভেতরে এই ভিডিওটা করছি। এটা ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে আছে আল্লাহর রহমতে। এটার বাচ্চাও ছিল, বাচ্চাগুলা একটু গোটা উঠছে, এর কারণে আনি নাই, শুধু মাস্টার পেয়ারটা আনছি। তো একদম ফুললি ফ্রেশ, দোনোটা সাইড কিন্তু ওরা ঘুরে ঘুরে ওরাই দেখাই দিচ্ছে। দেখেন পাখার নিচে বলেন সব জায়গায় একদম ফুল মার্কিং ফ্রেশ। যাদের এই পেয়ারটা পছন্দ দর্শক, দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস। অনেকেরই আইডিয়া নাই, অনেকে অনেকদিন ধরে এই পেয়ারগুলো কিনেন না। যাদের আসলে বাজার সম্পর্কে আইডিয়া আছে তাদের জন্যই দামটা বলে দিচ্ছি। অনেকে বলতে পারে ভাই এত দাম, আসলে ভাই দাম তো এগুলা ছিল অনেক কম, মাঝখানে যে এগুলা কি পরিমাণ দাম হয়েছে সেটা বলার বাহিরে। তো এইটাই, এই কালারটা ভেতরে এত টকটকা গিয়ার বর্তমানে কিন্তু খুব কমই পাওয়া যায়। আমি আবারও একটু দেখাই দিচ্ছি গিয়ারগুলো, দেখেন দর্শক আপনারা লক্ষ্য করে যে একটা মাস্টার পেয়ার কবুতর কোয়ালিটি দেখেন। এটা ফিক্সড বারো হাজার টাকা পড়বে। যাদের প্রয়োজন যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, একদম বারো হাজার টাকা, রানিং একশো পার্সেন্ট আল্লাহর রহমতে, আর ফুল ফ্রেশ, সাইজ আলহামদুলিল্লাহ একদম সুপার কোয়ালিটির। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন বৃষ্টির কারণে আবারও আরেকটা ভিডিও এখানে করতে হচ্ছে। এখানে এক পেয়ার ওল্ড জার্মান আউল, সাদা ওল্ড জার্মান আউল, সাদা কালারের ভেতরে কিন্তু ওল্ড জার্মান আউল খুব কম পাওয়া যায়, পলিশ আউলটা পাওয়া যায়। এটা ওল্ড জার্মান আউল, হোয়াইট কালারের মধ্যে রানিং পেয়ার। ইনশাল্লাহ আশা করি আজকে কালকের মধ্যে ডিম দিয়ে দিবে। এটার বাচ্চাও ছিল, বাচ্চা বিক্রি করছে আমি এই না এই খামার থেকেই। তো এইটা যাদের প্রয়োজন তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। ফিক্সড আজকের জন্য মাত্র মাত্র দুই হাজার টাকায় আপনারা এই মাস্টার পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, একদম রানিং মাস্টার পেয়ার, মাত্র দুই হাজার টাকায় এই রানিং পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন দর্শক। হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমতে রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে একশো পার্সেন্ট।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার মিলি হোমা কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, খুব বড় সাইজের। যারা চান নতুন কবুতর পালতে, মাসে মাসে বাচ্চা করবে এই টাইপের কবুতর ইনশাল্লাহ। মাসে বলতে মানে খুব ঘন ঘন বাচ্চা করে এগুলা নর্মাল কবুতরের মতো, এবং বাচ্চার সাইজগুলো খুব বড় হয়। এটা একদম রানিং একটা পেয়ার, যাদের প্রয়োজন তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এবং যারা ফোস্টারিংয়ের কাজে ব্যবহার করতে চান, অনেকে আছে খামারের বড় বড় কবুতরের ফোস্টারিংয়ের জন্য এইসব কবুতর চান, তারা নিতে পারেন। ফিক্সড প্রাইস পড়বে একদম পনেরোশো টাকা, দামাদামি করা যাবে না। এই জোড়াটা অনেক বড় সাইজ দর্শক, এইটাই মাদি, এই যে আমি হাতে যেটা ধরছি এটা মাদি। ফিক্সড পনেরোশো টাকা পড়বে এটা। তো দর্শক, আমার কাছে আরও একটা পেয়ার আছে, এটা রেসার কবুতর, original racer, hundred percent racer কবুতর, একদম রানিং। এটা মল্টিং আছে, নটটা পশম চেঞ্জ করতেছে, একদম রানিং কবুতরটা, একশো পার্সেন্ট রানিং। যারা এই পেয়ারটা সংগ্রহ করতে চান, এই পেয়ারটা পড়বে একদম ফিক্সড দুই হাজার টাকা, পার পিস পনেরোশো টাকা। মাদি পনেরোশো, নর পনেরোশো, জোড়া নিলে একবারে দুই হাজার টাকা। এটার বাচ্চা আমি এর আগেও আইনে বিক্রি করছি, দোনোটাই মিলি কালার হয়। তো এটা যারা নেবেন ফিক্সড একদম রেসারটা দুই হাজার টাকা জোড়া।